আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই স্কার্টটি তৈরি করে দেখাবো। এই স্কার্টটি আমি বড়দের জন্য তৈরি করেছি। স্কার্টটির লম্বা হবে 42 ইঞ্চি। স্কার্টের নিচের দিকে আমি অনেক লম্বা করে কুচি দিয়ে দিয়েছি, কোমরের কাছে এভাবে করে ঝুল দিয়ে দিয়েছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। স্কার্টটি তৈরি করার জন্য এখানে আমি 2.5 হাত বহরের 3.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি 2.5 হাত বহরের 3.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন কাপড়টাকে প্রথমে মেলে নিব। আমি এখানে কাপড়টা মেলে আপনাদের চওড়াটা দেখিয়ে দিচ্ছি। এখানে 47 ইঞ্চি চওড়া আছে। 2.5 হাত বহরের আমি 3.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টা প্রথমে এভাবে করে দুই পার্ট করে নিয়েছি। এভাবে কাপড়টা দুই পার্ট করা, তারপরে একটা ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমার কাপড়টা চওড়া হয়েছে 23 ইঞ্চি, 23.5 ইঞ্চি। এখন আমি প্রথমে উপরে যে পার্ট করেছি কুচির কাপড়টা, সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। সেই কাপড়টা লম্বা নিয়ে নিব 26 ইঞ্চি। কাপড়টা লম্বা নিয়ে নিচ্ছি 26 ইঞ্চি। উপরের যে কুচিটা দিব সেই কাপড়টা লম্বা নিয়ে নিলাম 26 ইঞ্চি। তারপরে এই দাগটা মিলিয়ে নিয়ে কাপড়টা কেটে নিব। এখানে আমার সামনের এবং পেছনের জন্য দুই পাট কাপড় আছে। সামনের এক পাট, পেছনের এক পাট, দুই পাট কাপড় আছে। এখন এই কাপড়টাকে সরিয়ে রেখে নিচে যে আমি কুচিটা দিয়েছি লম্বা কুচি, সেই কুচিটার জন্য কাপড় কেটে নিব। কাপড়টা প্রথমে আমি আরও একটা ভাঁজ দিয়ে দিলাম, তাহলে এখানে কিন্তু আমার 8 ভাঁজ হয়েছে কাপড়টা। এখন আমি উপর দিকে মেপে নিচ্ছি, উপরে আমার কতটা কাপড় বাদ যাবে সেটা মেপে তারপরে নিচের কুচিটা কতটুকু রাখবো সেই মাপটা দিয়ে দিচ্ছি। এখান থেকে কুচিটা হবে আমার 16 ইঞ্চি, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে এখানে আমি 17 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি কুচির কাপড়টা 17 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। দিয়ে এখন এই কাপড়টাকে কেটে নিব। এখানে আমার দুই পাট কুচির কাপড় হয়েছে। আমি আরও দুই পাট কাপড় একই মাপে কেটে নিব। উপরের পাট যেহেতু দুই পাট, তাই আমি নিচের কুচির কাপড়টা যাতে বেশি হয় তার জন্য এখানে আমি 4 পাট কাপড় কেটে নিচ্ছি।
এখানে আমার কুচির কাপড় হয়েছে 4 পাট, সামনের পাটের জন্য 2 পাট, পেছনের পাটের জন্য 2 পাট, মোট 4 পাট কুচির কাপড় আমি কেটে নিয়েছি। এখন এই কাপড়টা একটা সাইডে রেখে দিয়ে উপরে যে বেল্টটা দিব তার জন্য আমি কাপড় নিয়ে নিচ্ছি। এখানে বেল্টটা আমি 46 ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়া নিয়েছি 4.5 ইঞ্চি। এখন সেলাই করার জন্য প্রথমে আমি কুচির কাপড়, নিচের যে কুচিটা আছে সেই কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। কাপড়টা নিয়ে প্রথমে আমি একটা কাপড় সোজা করে রাখছি। প্রথমে একটা কাপড় এভাবে সোজা করে রাখবো, তার উপরে আরেকটা কাপড় এভাবে উল্টা করে রেখে সেলাই করে নিব। নিচের কুচির কাপড়টা কিন্তু 4টা পার্ট। আমি প্রথমে 2টা পার্ট একসাথে সেলাই করলাম, তারপরে আরও একটা পার্ট নিয়ে নিলাম। এই পার্টটাকেও একইভাবে এই পার্টের সাথে সেলাই করে নিব। একইভাবে 4টা পার্টই কিন্তু সেলাই করে নিতে হবে। এভাবে আমি 4টা পার্টই সেলাই করে নিব। একটা সাইড শুধু খোলা রাখবো, রেখে সবগুলোই সেলাই করে নিব। তারপরে যে কোনো একটা সাইডে এভাবে করে চিকন করে সেলাই করে, চিকন করে দুইটা ভাঁজ করব, করে সেলাই করে নিব। এভাবে করে পুরোটাতেই আমি সেলাইটা করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখন এই যে সেলাইটা করলাম তার থেকে হাফ ইঞ্চি নিচে আমি এখানে একটা দাগ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চি নিচে থেকে আমি কুচিটা দিয়ে দিব। যে জায়গাটায় দাগটা দিয়েছি সেই বরাবর আমি কুচিটা দিয়ে দিচ্ছি, কুচির যে সেলাইটা সেখান থেকে দিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কুচিটা পুরোপুরি দিয়ে নেওয়ার পরে এখন আমি উপরের যে পার্টটা আছে সেই পার্টটা নিয়ে একটা সাইড সেলাই করে নিব। দুইটা পার্ট একসাথ করে ধরে এভাবে করে একটা সাইড সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নিলাম। নেওয়ার পরে যে কোনো একটা সাইডে আমি 1 ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি। এভাবে করে পুরো কাপড়টাতেই আমি দাগটা দিয়ে দিব। এখানে দাগটা মুছে গেছে, আমি তাই দাগটা আবার দিয়ে দিচ্ছি। এভাবে দাগটা দেওয়ার পরে এই দাগের উপরে আমি কুচির কাপড়টাকে রাখবো, রেখে সেলাই করে নিব। কুচির কাপড়ের যে সেলাইটা সেই সেলাইটা দাগের উপরে পড়বে। দাগের উপরে আমার কুচির কাপড়ের যে সেলাইটা সেটা রাখবো, রেখে এভাবে করে সেলাই করে নিব। কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপর দিয়েই কিন্তু সেলাইটা দিয়ে দিতে হবে।
এভাবে পুরো কুচিটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এখন উপরে যে বেল্টটা, সেই বেল্টটা সেলাই করব। তার জন্য আমি বেল্টের কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে বেল্টটাকে এভাবে করে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নিব, যাতে কুচিগুলো সমানভাবে সব দিকে পড়ে। তার জন্য আমি মাঝখানে একটা কুচি দিয়ে দিলাম। দিয়ে যে কোনো একটা সাইডে বেল্টের কাপড়টা নিচে রাখবো সোজা করে, তার উপরে স্কার্টের কাপড়টাকে আমি উল্টা করে এভাবে করে রেখে কুচি দিয়ে দিব। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কুচিটা পুরোপুরি দিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি সাইডটা সেলাই করে নিব। যে সাইডটা খোলা আছে সেই সাইডটা সেলাই করে নিব। এভাবে সাইডটা সেলাই করে নেওয়ার পরে এখন নিচের দিকে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। এভাবে করে চিকন করেই আমি ডাবল ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে সেলাই করে নেবেন। নিচের দিকটা সেলাই করে নেওয়ার পরে এখন কোমরের কাছে আমি রাবার লাগিয়ে নিব। কোমরে রাবার লাগাবো, তার জন্য এখানে আমি 1 ইঞ্চি চওড়া একটা রাবার নিয়ে নিয়েছি। রাবারের লম্বাটা নিয়ে নিয়েছি 22 ইঞ্চি। এখন এই রাবারটার দুইটা মুখ একসাথে এভাবে করে একটার উপরে একটা রেখে সেলাই করে নিব। রাবারটা এখানে ভালো করে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে স্কার্টটা সোজা করে নিব। স্কার্টটা সোজা করে নেওয়ার পরে এখন এভাবে করে রেখে তার উপরে রাবারটাকে এভাবে রাখবো, রেখে উপরের দিকে একটা ভাঁজ করব, করে আরও একটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখন এভাবে করে টেনে কুচিগুলো সব দিকে সমান করে নিতে হবে। নিয়ে তারপরে মাঝ বরাবর একটা সেলাই করে নিতে হবে। সেলাই করার সময় রাবারটাকে টেনে টেনে তারপরে সেলাইটা করে নিতে হবে। কাপড় সহ রাবারটাকে এভাবে টেনে ধরতে হবে, তারপরে সেলাইটা করে নিতে হবে। এভাবে একটা সেলাই দিয়ে নেওয়ার পরে আমি আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই একটা সেলাইও রাখতে পারেন, চাইলে আরও একটা সেলাইও কিন্তু দিয়ে নিতে পারেন।
এই তো সেলাইটা করে নিলাম। আমার স্কার্টটা কিন্তু সেলাই করা একদম পুরোপুরি কমপ্লিট। এই তো দেখতে পাচ্ছেন স্কার্টটা পুরোপুরি সেলাই করে নিয়েছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।